হ্যালো বন্ধুরা, সবাই গ্যালারি ঢোকার জন্য দৌড়াদৌড়ি করতেছে।
ওরে আবার লাটা দিয়ে না, আরে কই আবার লাটা দিয়ে না, মোবাইল ফোন মোবাইল ভেঙে যাবে।
হ্যাঁ, দেখছো দর্শক, কত মানুষ, সুশৃঙ্খলভাবে মানুষ, কোনো পারাপারি ধাক্কা ধাক্কি কোনো কিছুই নেই। আমাদের দেশে তো বিভিন্ন ধরনের গ্যাঞ্জাম ফাঁসা সৃষ্টি হয়। ডিসিপ্লিন কত সুন্দর। পুলিশ যে নির্দেশনা দেওয়া আছে সেই নির্দেশনা অনুযায়ী সাধারণ মানুষ, দর্শক যারা এখানে আসবে দেখার জন্য, তাদের সারিবদ্ধভাবে দাঁড়ানো আছে। একজন একজন করে ঢুকবে, একজন একজন করে সামনে আগাবে। এটাই সৌন্দর্য। আর আমাদের দেশে শুধু বিশৃঙ্খলা, পারাপারি, নিয়ন্ত্রণে থাকে না। এখানে প্রশাসনের লোক খুবই কম, যারা যেখানে আছে নিরাপত্তার জন্য ওইখানে নিয়োজিত আছে। মানুষের নিরাপ এই যে একজন পুলিশ এখানে আছে, স্ট্যান্ড বাই দাঁড়ায় রয়েছে, আর একজন সিকিউরিটি মহিলা, দুইজন। কত সুন্দর, হাজার হাজার মানুষ আজকে অনুষ্ঠান উপভোগ করার জন্য ন্যাশনাল স্টেডিয়ামে ঢুকতেছে। সবাই সবার পরিবার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিবার নিয়ে সবাই এখানে আসছে।